আমরা চলে এসেছি রূপায়ণ সিটি, লন্ডন। মনেতে লুকানো ছিল
ছোট ভালোবাসা উতলা করেছে মোরে আমারই ভালোবাসা। এই যে সাওয়াল দেখছো, কক্সবাজারে বসে কি গান ছাড়েছে।
বাদামতলি, বাদামতলি বিচ।
এটা হলো বাদামতলি বিচ।
আর ওইটি কক্সবাজার।
আর আছে ওই পাশে আছে এই বাগানটার ওই শেষ মাথায়, ওইটা হলো কক্সবাজার। ওইটা হলো রাত্রে শুধু কক্সবাজারের ভিউ পাওয়া যায়।
ফাইন ভিউ আসছে এটি।
হ্যাঁ?
এটি ফাইন ভিউ আসছে বাগানটা। হ্যাঁ,
আসলেই মানে কত যে সুন্দর
বাগানটা, একবারে সবুজ ছায়া। হ্যাঁ?
হ্যাঁ, দেখছেন, মানুষ শুধু দেখানোর জন্য করে না, এক পাশের দিকেও করা যায়, তাই না, ইচ্ছা থাকলে। এটা তো একটা, এটার একটা ওয়েবসাইট, তারপরেও কত সুন্দর একটা বাগান করে রাখছে। আমি আজকে এই রূপায়ণ সিটির চারপাশ ঘুরে ঘুরে দেখব, সবাই দেখতে থাকুন। মাশাআল্লাহ, রূপায়ণ সিটিটা এত সুন্দর করে করছে, মানে অনেক সুন্দর। এই যে এইখানে একটা কত সুন্দর করে একটা, এই যে দেখছেন, পানির একটা ফোয়ারা তৈরি করে রাখছে, মানে, এবং অনেক জায়গায় এমন আছে, দেখছেন। চারিপাশটা বিভিন্ন রকম ফুল গাছ এবং বিভিন্ন রকম জিনিস দিয়ে সাজায় রাখছে। অনেক সুন্দর একটা সিটি, রূপায়ণ সিটি। এই যে এখানে ওটা সিঁড়ির মুখে, এই যে এখানে একটা ফোয়ারা তৈরি করে রাখছে, কত সুন্দর দেখছেন। এই যে এখানে জঙ্গলের মধ্যে ফুল গাছের মধ্যে একটা ফোয়ারা তৈরি করে রাখছে, মনে হচ্ছে ঝর্ণা থেকে পানি পড়ে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। সব একই সাইজের একই ডিজাইনের বিল্ডিং, রূপায়ণ সিটি। রূপায়ণ সিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে থাকুন।
এদিকে দেখেন একটা করে রাখছে, কতখানি জায়গা ফেলে রেখে এটা করছে। রূপায়ণ সিটির লোগো। এইখানে জিম করা হয়, মানে ফ্রি, যার যখন যে টাইমে এসে জিম করবেন আপনাদের ইচ্ছা। চারিপাশটা যে এত সুন্দর। এখানে ডান পাশে একটা লাল বিল্ডিং দেখালাম, ওটা হচ্ছে মসজিদ। আর মসজিদটা যে এত সুন্দর, মানে রাত্রিবেলায়, মানে দিনে যা দেখছেন রাত্রিবেলায় আরো সুন্দর লাগে। চারিপাশ বিভিন্ন রকম লাইট সবকিছু মিলাই দেখেন এখানেও করে রাখছে একটা। চারিপাশ দেখাইতে হলে অনেক টাইম লাগবে। তবে রূপায়ণ সিটির কাজ এখনো কমপ্লিট হয় নাই। ওই সাইডের দিকে মার্কেট হচ্ছে মেন গেটের পাশে, বিভিন্ন সাইডে আরো কাজ চলতেছে, কিন্তু এই সাইডগুলা রেডি। এখানে বাসা ভাড়া দেয়, তারপরে ফ্ল্যাট বিক্রি করে, যে যারা যেভাবে নেয়, কিন্তু অনেক সুন্দর। এই যে এই পাশে একটা কত সুন্দর একটা তৈরি জিনিস তৈরি করে রাখছে। এই যে জঙ্গলের মধ্যে।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
এই যে। ও।